হাসতে হাসতে জুতোর বাড়ি সবাই মারতে পারে, বুঝতে পারলে না? না হঠাৎ করে আমি এই কথাটা অন ক্যামেরা অন করেই কেন বললাম? হ্যাঁ, বলবোর জন্যই তো এলাম না। ইদানিং আমি দুটো করেই ভিডিওই দিচ্ছি, তিনটে ভিডিও দিচ্ছি না, কিন্তু এই ভিডিওটা আজকে দিতে হবে, কারণ কালকে নীল ষষ্ঠী। আমি জানি না কালকে নীল ষষ্ঠীতে ভিডিও দিতে পারবো কি না, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিতে পারবো কি না। ইচ্ছা আছে কালকে ওই যে কী জানো বৈষ্ণব দেবীর ভিডিওগুলো দেবো, দুটো ভিডিও দেবো, ইচ্ছা আছে। তারপরে জানি না শরীর কতটা পারমিট করবে, কতটা এডিট করতে পারবো। তো কেন বললাম, কারণ এটা আজকে প্রিয়া টাইটেল দিয়েছে। তো প্রিয়া টাইটেল দিয়ে একটা ভিডিও দিয়েছে, অবশ্যই কন্ট্রোভার্সিয়াল একটা ভিডিও। আবার বলেছে ওই এর পরিপ্রেক্ষিতে কোনো ভিডিও করবে না। তো প্রিয়ার ভিডিও, ময়ের ভিডিও, এগুলো তোমরা সবাই জানো, বারবার বলি, এদের ভিডিওগুলো দেখি। তো প্রিয়ার নোটিফিকেশান আসার সাথে সাথে ভিডিওটা দেখলাম যে কী হলো, ও আবার এই কথাগুলো বলছে কেন, টাইটেলে এরকম কথা বলছে কেন। তারপরে ভেতরে গিয়ে দেখলাম যে ওর যে যা কল্পনা বর্মন, ওর ভিডিও আগে খুব দেখতাম, আগে দেখতাম, এখন সেরকম দেখা হয় না। না, আমি কিন্তু সবার ভিডিও দেখি, আমি কিন্তু বলি না আমি এর ভিডিও দেখি না, ও লিঙ্ক পাঠালো না, আমি ভিডিও দেখি আমার প্রয়োজনার্থে, যাদের যাদের ভিডিও দেখার দরকার হয় প্রত্যেকের ভিডিও দেখি। তাছাড়াও আমার চয়েসের কিছু ভিডিও দেখি, মানে আমার নিজস্ব একান্ত ব্যক্তিগত কিছু ভিডিও দেখি সময় পেলে, আবার সময় পেলে একসাথে দুটো তিনটে ব্লগও দেখে নিই। তো যাই হোক, সেরকমই। তো যেহেতু যাকে নিয়ে একদম ডাইরেক্ট ডাইরেক্ট নাম নিয়ে কথা বলেছে, সেহেতু আজকে প্রিয়াকে কটা কথা আমি বলতে আসলাম না, প্রিয়াকে ধমকের সুরে না, কন্ট্রোভার্সিয়াল সুরে না, যেহেতু ভালোবাসি, সেহেতু যখন খারাপ মনে মনে হয়েছে ওর দোষ ত্রুটি সেগুলোও বলেছি, অম্লান বদনে বলি, কারণ কন্ট্রোভার্সি করতে এসেছি, পক্ষপাতিত্ব না। যখন ভুল দেখেছি বলেছি, যখন ভালো দেখেছি বলেছি, খারাপ সময় পাশে থেকেছি। তো আজকের যে ভিডিওটা দেখলাম, আমার মনে হলো এই ভিডিওটা জাস্ট ওর একটা ভিডিও করা, তাই ভিডিও করলো। তাই প্রিয়া, তোমাকে আজকে আমি কিছু কথা বলবো, আমি জানি না তুমি দেখবে কি না, কারণ খুব রাগ তো আন্টির উপরে, খুব রাগ হয়েছে সেটা বুঝি। তো বলবো আজকে প্রিয়াকে কিছু কথা বলবো। তো চলো মূল পর্বে যা যাক। প্রিয়াকে আজকে কিছু কথা বলতে হবে যে তুমি যে টাইটেলটা দিয়েছো সত্যি কি এটা তোমার জায়ের উদ্দেশ্যে দিয়েছো, নাকি এই যে ঝগড়ার যে কন্টেন্ট চলছে, কি যেন বললে তুমি, ট্রেন্ডিং চলছে, সেই ট্রেন্ডিং টপিকের উপরে একটা ভিডিও ছাড়লে, এটা আমার মনে হলো। আর কেন মনে হলো সেটার ব্যক্ত আমি ভিডিওর ভেতরে করব। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে শ্যামনগর যাচ্ছি, এটুকু তো শুধু তোমাদের বললাম। যদি ওয়েদার ভালো থাকে, সব পরিস্থিতি ভালো থাকে, তাহলে কালকে শ্যামনগর যাচ্ছি। জানি না ভিডিও করবো কি না, আর যদি করি তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই।
তো প্রশ্ন এটা না, সে একটা ভিডিও আসলো, প্রিয়ার একটা ভিডিওতে দেখলাম ও কল্পনাকে নিয়ে অনেকগুলো কথা বলল, কারণ অতীতের কিছু কথা। তো প্রিয়া, আমি তোমাকে কটা কথা আজকে বলবো। প্রথমেই বলি, তুমি রেস্ট নিচ্ছ না, যেটা ভিডিওতে দেখছি সেটাই বলছি। সদ্য তোমার একটা বেবি হয়েছে, 1 মাস হয়েছে, আর একটু রেস্ট নেওয়ার তোমার খুব খুব দরকার। পেস্টিং হয়েছে তো, সব ভিডিও কিন্তু দেখি, পেস্টিং হয়েছে তো, তোমার আরেকটু রেস্ট নেওয়ার দরকার, একটু রেস্ট নাও, তোমারই সুবিধা। না হলে এরপরে হার্নিয়া মার্নিয়া অনেক কিছু, একা ঘর, মা তো সবসময় থাকবে না, মা বোন তারা তাদের নিজের জীবনে ফিরবে, নিজের সংসারে ফিরবে। একটু শুধু বলছি, একটু রেস্ট নাও। আর তোমার যে সুজির যে ইটা, তোমাকে দেখে প্রচুর রান্না করেছি আমি, তোমার কিছু কিছু রান্না দেখে রান্না করেছি। তো আজকের তোমার যে ভিডিওটা, যে সুজির যেটা করলে না, ওটাও বেশ ভালো লেগেছে। যদি সময় পাই কোনো একদিন করবো সুজির পরোটাটা। বিষয় এটা না, প্রথম কথা বলি, তুমি এই যে বললে, সবার লাস্ট দিয়ে বলি, সবার লাস্টে বললে যে এইরকম ভিডিও ব্লগিং দেখাতে দেখাতে কন্ট্রোভার্সি, এটা জাস্ট ছি, এটা ভালো লাগে না। এটা তুমি কাকে বললে? সবাই যারা তোমার ভিডিও দেখেছে, যারা তোমাকে জানে, তারা মনে হয় বুঝে গেছে। এবং তোমার টাইটেল তুমি কাকে বলেছো, হাসতে হাসতে জুতোর বাড়ি, তোমার জায়ের ভিডিওটার সাথে তোমার এই টাইটেলটা যায় না, যায় না। তুমি কাকে বলেছো, কেন বলেছো, ট্রেন্ডিং টপিক চলছে, এটা যারা বোঝার, যারা তোমার ভিডিও দেখেছে, যারা তোমাকে জানে, তারা মনে হয় বুঝে গেছে। তো যাই, তোমার আসল কথায় যাই। তোমার কথা মতো কল্পনার ওই ভিডিওটা গিয়ে দেখলাম, কল্পনার সেকেন্ড ভিডিওটা, লাস্ট ভিডিওটা রং খেলার ভিডিও, তার আগের ভিডিওটা তোমাকে দেখতে গেছিলো, সেই ভিডিওটা, সেখানে ও কিছু কথা বলেছে। দেখো, আমি আবার বলছি, পক্ষপাতিত্ব না, বলছি কটা কথা, কারণ দেখো আমরা তো অনেকটা জীবনের অনেকটা পেরিয়ে এসেছি, তো অনেক অভিজ্ঞতা আমাদের আছে। কল্পনা কিছু মনের কথা শেয়ার করেছে, কিছু অতীত শেয়ার করেছে, এগুলো প্রত্যেকটা মেয়ের জীবনেই আছে, জানো তো। তারপরে যখন পরিবর্তন হয় না, তখন সেগুলো মনে পড়ে যে আমার সময় আমি কি করেছি বা আরেকজনের সময় কী করেছি। তোমাকে ছোট্ট একটা কথা বলি, আমি বাড়ির বড় বউ, আমার যখন মেয়ে হয়, তুমি আমার ঠাকুমা শাশুড়ি ছিল, আমার আচার সম্বন্ধে, আমার শ্বশুরবাড়ির আচার সম্বন্ধে যদি জানো না, জানতে না, 7 দিনও সংসার করতে পারতে না। বলবে তুমি খুব মহান না, মহান না, কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, শিখেছি আগেকার দিনে। আর প্রথম যারা সংসারে আসে তাদের উপর দিয়ে অনেক কিছু যায়, অনেক নিয়ম আচার নিয়ম অনেকটা যায়। আমার শ্বশুরবাড়িতেই হয়েছে। আমি যখন বড় বউ হয়ে যাই, আমরা 5টা দেওর, আমার ক্ষেত্রে যে সমস্ত নিয়ম ছিল, আচার ছিল, বিধিনির্দেশ ছিল, পরবর্তী বউদের ক্ষেত্রে একই শ্বশুর, একই শাশুড়ি, একই সব। আমার শাশুড়ি ভীষণ ভালো ছিল, কিন্তু শ্বশুর ভীষণ স্ট্রিক্ট ছিলেন এবং ঠাকুমা শাশুড়ি ছিলেন। পরবর্তীতে বউদের দেখেছি যে একদম পুরো উল্টো পিঠ। আমার সঙ্গে যেগুলো করা হয়েছে, যে নির্দেশগুলো করা হয়েছে, পরবর্তী বউরা মানেও নি, তারা মানেও নি, আর শ্বশুর মানায়ও নি, মানে ই দেয়নি। তো সেরকমই কল্পনার কথাগুলো শুনে আমার মনে হলো যেটা, যে তুমি ওর যখন বাচ্চা হয়েছে তখন অনেক রেস্ট্রিকশান ছিল, বাচ্চার ঘরে গেলে স্নান করতে হবে। আমার ক্ষেত্রেও তাই ছিল। আমার পিসি শাশুড়ি ছিলেন, আমি আতুর ঘরে আমার তোমাদের কাকু যদি কখনো ঢুকেছে, গামছা পরে ঢুকেছে, ঢুকে বাচ্চাকে ধরেছে, আবার বেরিয়ে স্নান করতে হয়েছে। আগেকার দিনে এরকম রেস্ট্রিকশান ছিল। আতুর ঘরটা একটা আতুরি ঘর, একদম রেস্টের একটা জায়গা, সেখানে ছোঁয়াছানি। এবং আজকের ডেটে বলবো সেটা ভালো ছিল, বাচ্চার কোনো ইনফেকশান বা এই যে মায়েদের রেস্ট, যেটা তুমি একদমই করছো না, এটা যদি সেদিনকার দিনের আতুর ঘর থাকতো না, তুমি বেরোতেই পারতে না, ফুল রেস্টটা হতো। এটার পেছনে একটা সায়েন্স আছে, যদিও এখন সবাই কী যেন বলে কুসংস্কার, না, কুসংস্কারের পেছনে অনেক সংস্কার ছিল। আমাদের সময় দেখেছি আতুর ঘরটা প্রচণ্ড রেস্ট্রিক্টেড ছিল, বিশেষ করে আমার তো ছিলই। তো সেখান থেকে দাঁড়িয়ে কল্পনার জীবনের কিছু কথা, কল্পনার যখন বাচ্চাটা হয়েছে তখন কিছু রেস্ট্রিকশানের কথা কল্পনা বলেছে, যেটা ও ছিল যে তুমি ঢুকেছো, বেরিয়ে স্নান করতে হয়েছে, তুমিও বলেছো স্নান করতে হয়েছে, তখনকার সেটা তখন মেনে নিয়েছে, হয়েছে। তারপরে খেতে দেওয়া নিয়ে তুমি পটল ভাজা দিয়ে ভাত দিয়েছে, হ্যাঁ তখনকার দিনে যেটা কল্পনা বলেছে না, পেঁয়াজ ভাজা, তারপরে কালো জিরে বাটা, রসুন বাটা আমরাও খেয়েছি, নাড়ি শুকানোর জন্য এগুলো খেয়েছি। আমার মনে হয় কল্পনা একটা আবেগ শেয়ার করেছে, একটা আবেগ যে ওর সময় কি হয়েছিল, তোমার সময় কি হয়েছে, তোমার প্রথম ছেলের সময় কতটা রেস্ট্রিকশান ছিল, তারপরে এখন একদমই একদম আমরা এখন একদম মডার্ন হয়ে গেছি, মানে আতুর টাতুর এখন আমরা কেউ মানি না। আমাদের বাচ্চা হলে আমাদের বিছানাতেই এসে শোয়া টোয়া সব। আমরা একটা চৌকির উপরে একটা প্লেন একটা কাঁথা পেতে শুয়েছি, মনে পড়ছে না কাঁথা পেতে, যাই হোক সেটা আর মা তোলেনি, মার কাছে ছিলাম তো, সেটা আর মা তোলেনি। এখন যখন আতুর থেকে উঠেছি সব ফেলে দিয়ে নতুন মানে অন্য বস্ত্র পরে উঠেছি, যাকে সেসব বাদ দাও, এখন আর সেটাও অত মানে না, আমিও মানিনি আমার মেয়ের ক্ষেত্রে। মানুষ অনেক মডার্ন হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে কল্পনা যে কথাগুলো বলেছে, আমি কিন্তু জাস্ট প্রিয়া তোমাকে জাস্ট বোঝাচ্ছি, কারণ তুমি কষ্ট পেয়েছো কল্পনার ওই কথাটা যে পটল ভাজা দিয়ে ভাত দিয়েছে, এটা একটা হয়তো কথার কথা বলেছে। হ্যাঁ তখন তোমাদের সংসারে 5-6 রকম রান্না হতো। দেখো মানুষই পরিবর্তনশীল, মানুষই পরিবর্তনশীল। হ্যাঁ ও বলেছে আয়ুষের সময়ও অনেকটা করেছে, বড় যা অনেকটা করেছে, এবং তুমি দেখলাম সহমত, হ্যাঁ করতেই পারে। বড় যা তোমার বেবি হয়েছে যখন করেছে, ওর বেবি যখন হয়েছে তুমি একদম নতুন, সব সদ্য বিয়ে করে গেছো, অত বোঝো না, তুমি তোমার দিক থেকে যতটা পেরেছো করেছো, সেই আবেগগুলো আজকে তোমার বেবিকেও দেখতে যেতে পারছে না নিজের কর্মব্যস্ততার জন্য। তার বাচ্চা বড় হয়েছে, তার স্কুল, তার পড়াশোনা, তার পড়তে যাওয়া, তার ব্লা ব্লা একটা বাচ্চা থাকলে যেগুলো হয়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও কিন্তু এটা অ্যানালিসিস করেছে যে প্রথম বাচ্চাটার ক্ষেত্রে আমি অনেকটা করেছিলাম, ন্যাপি পরিষ্কার করা থেকে কি কাঁথা কাপড় কাচা থেকে শুরু করে ভাতটা অনেকটা করেছিলাম, কিন্তু আজকে দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে প্রিয়ার, আমি দেখতে যেতে পারছি না, ওই একদিনই গেছি। আমার মনে হয় এটা একটা আবেগ শেয়ার করেছে। আর তুমি বলেছো যে তুমি বুদ্ধি দিয়েছো ভালো করে এডিট করতে, হ্যাঁ এটা তুমি দাও, অনেককেই দাও, আমার সাথেও বলেছো তুমি মানুষকে সাপোর্ট করো এবং ভালো বুদ্ধি দাও, এটা এই জায়গার থেকে সরবো না। তুমি সে কথাও বলেছো, রোজ ভিডিও দিবি, রোজ এই করবি, সব ঠিক আছে। ও হয়তো কথার প্রেক্ষিতে বলেছে, পরিপ্রেক্ষিতে যে বাবা বলেছে, আরও অনেকে বলেছে। দেখো আমি এখানে একটা কথা বলছি তোমাকে, আজকে যদি বাবা বলেছে তার সাথে তোমার নামটা নিত, এটা তো উল্টোও হতে পারতো। এটা উল্টোও তুমি দেখো, যেতেও কাটে আসতেও কাটে। আমি কিন্তু পক্ষ হয়ে কথা বলছি না, আমি যেটা অ্যানালাইসিস করে তোমাকে বলছি, যেটা হয়, যেটা আমরা অতীত বলতে গিয়ে অনেক সময় অনেক অতীতের কথা উঠে আসে, আমার ক্ষেত্রে হয়, প্রচুর হয়। আমি শ্বশুরবাড়িতে কোনো দিন ম্যাক্সি চুড়িদার পরতে পারিনি, শাড়ি পরে এসেছি সারা জীবন। এখন তো শ্বশুর শাশুড়ি নেই, এখন তো আমি শেষ কথা, পরতে পারিনি। কিন্তু আমি থাকাকালীনই আমাদের বাড়ির মেজো বউ সেজো বউ সব ম্যাক্সি পরেছে, বাবা এনে দিয়েছে, মানে আমার শ্বশুর আমাকে দিয়ে কিনে নিয়ে এসছে। এগুলো আমি দেখেছি, কিন্তু এগুলো মেনে নিতে হবে, কারণ দিনের সঙ্গে তাল মিলিয়ে এগুলো করতে হয়েছে। আমি রান্না করেছি, কোনো দিন রান্না ভালো বলেনি, কারণ আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছে। আমার মেয়েকে দিকে নিশ্চয়ই বোঝো তোমরা, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তখন কয়লার উনুনের রান্না করেছি, তরুজুত করে গরমের মধ্যে শীতের মধ্যে রান্না করেছি, কিন্তু দিনের শেষে শুনেছি রান্না ভালো হয়নি। আবার সেই বাড়িতেই আর বউরা রান্না করেছে, আমার ভিডিওগুলো আমার জায়েরা দেখছে, আমি জানি, আর এটা সত্যি ঘটনাই বলছি। আমার জায়েরা রান্না করেছে, যদি দেওয়াটা খারাপ বলেছে, তাতে তাদের উত্তর পেয়েছে, খেলে খাও না খেলে যাও, এর থেকে ভালো রান্না করতে পারবো না। এগুলো প্রত্যেকটা সংসারে হয়। আমি আজকে আমার শ্বশুরবাড়ির কিছু কাহিনী শোনালাম, যদিও আমার দেওররা আমার জায়ের, আমি সব সময় ওদের বলি এইসব কথা, যে আমি কি ভোগ করেছি আর তোমরা কি ভোগ করেছো। তো আমি সেটা হাসি মুখে মেনে নিয়েছিলাম, আমি সেটা হাসি মুখে মেনে নিয়ে তাদের সঙ্গে দীর্ঘদিন কাটিয়েছি। এবং আমার এখনকার দিনে, আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় অনেক কিছু শিখেছি ঠাকুমা শাশুড়ি থেকে, যেটা নাকি আর পরের বউরা কেউ পায়নি। তো যাই হোক, তো আমি মনে হলো, আমার এটা মনে হলো, আমার নিজেকে দিয়ে মনে হলো কল্পনা আজকে নিজের কিছু অতীত, নিজের কিছু দুর্বলতা, নিজের কিছু ইমোশানস শেয়ার করেছে। এটাকে খারাপভাবে নিও না। এটাকে নিয়ে তুমি যে কথাগুলো বললে সেটা আমার মনে হয় ফোনে বা তোমার মা যেটা বললো না, যে এটা না বললে দরকার নেই বলার, দরকার ছিল না। ও একটা কথা পরিপ্রেক্ষিতে কথা বলেছে, ঠিক আছে, তোমার মনের ভাব তুমি প্রকাশ করেছো, কিন্তু আমি তোমাকে মনে হলো এটাকে ক্লিয়ার করে দিলাম যে এটা কিছু না, পটল ভাজা দিয়ে ভাত দিয়েছো, এটার সাথে আমার মনে হয় না এটা কোনো একটা সমালোচনার বিষয়। হয়তো দিয়েছো পটল ভাজা, তার সাথে পেঁয়াজ ভাজা, আর ওই যে কি রসুন বাটা, কালো জিরে বাটা হয়তো ছিল, হয়তো এটা কথার পরিপ্রেক্ষিতে বলেছে, আমার মনে হলো এটা। তো যাই হোক, তুমি ট্রেন্ডিং টপিকটাকে কন্টিনিউ করতে চেয়েছো, আর এরকম একটা কথা বলে ফেলেছে, যাই জন্য ভেবেছো যে জায়ের এই কথাটাকে নিয়ে একটু ট্রেন্ডিং টপিককে একটু চর্চায় আসি, এটা আমার মনে হলো। না হলে এটা একদম একটা তুচ্ছ ব্যাপার, তুচ্ছ ব্যাপার। আর যা জায়ের সাথে জন্য করবে, কি কতটা করবে কতটা করবে না, প্রত্যেকটা সংসারেই আছে। আর তোমার যা যে তোমার জন্য করেছে বাচ্চাটা, মানে আয়ুষ হওয়ার সময়, সেটা তো বোঝাই গেল, কারণ বলেছে তুমি সেইটা নিয়ে কিছু বললে না এবং করেছো, এবং তুমিও কম বেশি তোমার জায়ের জন্য করেছো, কম আর বেশি।
কিন্তু সেটা নিয়ে একটা ভিডিও এই সময় আমার একটুখানি, তারপরেও দুদিন আগেকার ভিডিও, তো আমার একটুখানি মনে হলো একটু একটু অবাক, মানে ট্রেন্ডিংয়ে থাকার জন্য তুমি ভিডিওটা করলে আর সব ঠিক আছে। এটা আমার মনে হলো যে তোমার নামটা নেয়নি জন্য তুমি ভাবলে যে তোমার নামটা নিল না, তুমি বলেছো। আবার এটা উল্টো দিকটা ভাবো যে তোমার নামটা নিলেও হয়তো তুমি খারাপ মনে করতে যে আমি বলেছি আবার আমার নামটা নিয়ে এই কথাটা বলছে। কারণ এখন তো বোঝো যে ওয়াইটি মানেই, মানে ইউটিউব মানেই নাম নিলেই তার অপরাধ হয়ে যায়। তো এটা আমি তোমাকে পরিষ্কার করে দিতে আসলাম আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে। অতীত বড় কঠিন, তুমি নিজে বলো না, তোমার বড় সন্তানের ক্ষেত্রে তুমি যেগুলো মেনেছো, যেগুলো পালন করেছো, কারণ তোমার তখন পয়সা ছিল না। আর সত্যি কথাই তো এটা, যে সংসারে যার কন্ট্রিবিউট থাকবে না তাকে অনেক কিছু মেনে নিতে হয়। আবার বলছি, তার অনেক কিছু মেনে নিতে হয়। আর সেটা তোমার ক্ষেত্রে না, এটা পৃথিবীর জগতের সবার ক্ষেত্রে, দুই একজন বাদ দে, সবার ক্ষেত্রে যে কন্ট্রিবিউট বেশি করবে সংসারে তার প্রায়োরিটি থাকে, আর যে কন্ট্রিবিউট নেই বা কম করবে তাকে অনেক কিছু মেনে নিতে হয়, যেটা তোমার ক্ষেত্রেও হয়েছে এবং আর পাঁচটা পরিবারের ক্ষেত্রেও একই হয়। এটা নতুনত্বের কিছু নেই। যাই হোক, তুমি মেনে নিয়েছো, তোমাকে যা বলেছে শাশুড়ি তোমাকে করতে হয়েছে, কারণ তোমার বর তখন বেকার ছিল। এগুলো আর নতুন করে বলার কিচ্ছু নেই, প্রত্যেকের সংসারে আছে। আর তুমি নিজে ভাবো না, তুমি তখন তোমার আয়ুষের ক্ষেত্রে তুমি কি পালন করেছো অত ঘর, এখন তুমি কি পালন করছো ভাবো। এটাই হচ্ছে সময়, সময়ের জন্য। আর সেটাই কল্পনা বলেছে যে এক সময় সবটা করেছি শ্বশুরবাড়িতে থেকে, আর এখন একবার একটু দেখতে যেতে পারছি না, এতই কর্মব্যস্ত, এতই কর্মব্যস্ততা। সেটা তুমিও বুঝেছো যে ওর বিমানকে নিয়ে খুব ব্যস্ত, খুব ব্যস্ত। তো যাই হোক, এটাই আমার আজকে বলার মূল বক্তব্য। যে আর তুমি যে একদম শেষে কথাটা বললে না, যেমন ওই যে কণিকা একদম শেষে বলে গেছিলো কিছু কথা কার উদ্দেশ্যে, আমার মনে হলো শেষে তুমিও একটু ঝটকা দিয়ে গেলে যে এরকম ভিডিও করতে করতে এরকম ভিডিও মোটেই ভালো লাগে না। তুমিও করেছো, আবার বলেওছো, এরকম মোটেই ভালো লাগে না। সেটা কারটা ভালো লাগে না, তার কল্পনা তো একটুখানি বলেছে, একটুখানি, কিন্তু এই দুদিন ধরে এটা তো অন্য অন্য চ্যানেলে হচ্ছে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমার মনে হলো, আমি ভুলও হতে পারি, যে আমার মনে হলো যে তুমি ট্রেন্ডিং টপিকে একটু ছুড়ে দিলে। আর তুমি এটাও বলে গেছো না যে তুমি এরপরে আর ভিডিও করবে না। তোমার ভিডিওটা যদি কল্পনা দেখে অবশ্যই উত্তর দেবে, কারণ এখন উত্তর দেওয়া তো ফোনে না বা চিঠিতে না, এখন উত্তর হচ্ছে যদি ব্লগার হও ভিডিও টু ভিডিও উত্তর। এখন ফোনে বা নিজেরা কথাবার্তা বলে সলিউশান বা বাড়িতে বসে মীমাংসা করে নয় যে বাড়িতে একটা প্রবলেম হয়েছে, ননদের সঙ্গে, দেওরের সঙ্গে, ভাসুরের সঙ্গে, শাশুড়ির সঙ্গে একটা মনোমালিন্য হয়েছে, বা মা বোনের সাথে একটা মনোমালিন্য হয়েছে, চল বাড়িতে বসেই এই তুই এটা বলেছিস, তুই এটা মীমাংসা, না, এটা ইউটিউবে আনতে হবে। কারণ ইউটিউবে আনলেই ভিউজ, ভিউজ হলেই পয়সা। আর আমাদেরও মজা হয়েছে, দেখো আমরাও কন্টেন্ট পাচ্ছি, তোমরা এইভাবে বলবে আর আমরা সেটা চুলচেরা বিশ্লেষণ করতে আসবো।
তো যাই হোক, এটা মনে হলো, কারণ এই সমস্ত কথা নিজেরা বাড়িতে মিটিয়ে নেওয়া যায়, মিটিয়ে নেওয়াই যায় বা করা যায়। কিন্তু ওই যে ইউটিউবটা একটা প্ল্যাটফর্ম আছে না, পাঁচজনকে জানাতে হবে, বলতে হবে। কল্পনা বলেছে, তোমাকেও তার উত্তর দিতে হবে। সে কতটা বলেছে করেছে সেটা বলেছে, আর তুমি কতটা করেছো, আদৌ তুমি পটল ভাজা দিয়ে ভাত দিয়েছো কি না সেটাও তোমাকে বলতে হয়েছে। তার সাথে ট্রেন্ডিং টপিকে একটুখানি সুড়সুড়ি দিতে হয়েছে। আর আমরা রয়েছি <laughs> তোমাদের এই সমস্ত, তাহলে বোঝো তো, প্রত্যেকটা ভিডিও দেখি, কমেন্ট করি না তাই কী হয়েছে, প্রত্যেকটা ভিডিও দেখি, বোঝো তো। আর ওই যে বললে না, এই বিমানটাকে মানুষ করলে, প্রথম সন্তান যখন পরিবারে আসে না তখন সে পুরোটা এফোর্ট পায়। আর তোমার বর <clears throat> Abhijit তো কাকু হয়, প্রথম বাচ্চা তোমাদের ফ্যামিলিতে, সে খুব আদর পায়। আমার মেয়ে পেয়েছিল, 5টা কাকার একটাই মেয়ে ছিল আমার মেয়ে। তারপর আস্তে আস্তে সবার সংসার বেড়েছে, সব বেড়েছে, কিন্তু আমার মেয়ে যে আদরটা পেয়েছিল না, সবার কোলে পিঠে মানুষ হয়ে গেছে, বড় হয়ে গেছে। সেরকম বিমান তোমাদের ফ্যামিলিতে প্রথম বাচ্চা, আর কাকা একটাই কাকা, হবেই তো, কখন যখন বড় হয়ে যাবে টেরই পাবে না কাকার কোলে পিঠে। আর ভাইপো ভাইজিরা পিসি কাকাদের বুকে থাকে। আমার দাদার ছেলেও আমাদের যখন আসলো আমাদের ফ্যামিলিতে, ও কখন আমাদের কোলে পিঠে বড় হয়ে গেছে ওর বাবা মা টেরই পায়নি। এগুলো হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। আমার মনে হলো এটা তুমি মূল স্রোতে নিজেকে ভাসালে, তো চলো এইটুকু তোমাকে বলে গেলাম। না কোনো কটাক্ষ করে না, কিচ্ছু না প্রিয়া, এইসব অতীত প্রত্যেকটা ঘরেই আছে, তাই নিয়ে কষ্ট পেও না। তোমার নাম নেয়নি জন্য কষ্ট পাওয়ার কিচ্ছু নেই। তুমি কতটা করেছো সেটা কল্পনা জানে, কল্পনা কতটা তোমার জন্য করেছে সেটা কল্পনা জানে বা তোমরা জানো। নতুন করে আর যেগুলো কোনো প্রমাণই নেই, নতুন করে আর কষ্ট পেয়ে বা কষ্ট দিয়ে লাভ নেই। ও ভিডিওটা করেছে আমার মনে হয় আবেগের বশে, আর এটা আমরা করি। আর তুমি ভিডিওটা করলে ওকে যে জানান দিলে, এবার জানি না কোনো ফিডব্যাক আসবে কিনা, ফিডব্যাক আসলে আবার আসবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের দিকে একটু নজর দাও, বুঝেছো, একটু রেস্ট নাও। তো চলো টাটা, খারাপভাবে নিও না, টাটা।